শুভ দুপুর বন্ধুরা, চলো আজকে আমিও নিয়ে চলে এলাম আমার বিরিয়ানির রেসিপি। দেখো এখানে মাটন কষা তৈরি হচ্ছে, আর সাইডে আমি বিরিয়ানির জন্য সব আগে থেকে গুছিয়ে নিয়েছি। মাটনটা হাঁড়িতে হচ্ছে আজকে। তো চলো আমরা বেরেস্তাটা ভেজে নেব। এবার বেরেস্তাটা ভেজে নিচ্ছি, একদম হিট অয়েল একদম পুরো, তাতে পেঁয়াজটা দিতে হবে। দেখো প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এই স্টেজে নামালে বেরেস্তাটা একদম পুরো গোল্ডেন হবে, আর এর থেকে বেশি ভাজা হলে ব্ল্যাক হয়ে যাবে। এবার এই বেরেস্তা ভাজা তেলের ওপরেই আমি দিয়ে দেব আদা রসুনের জল। প্রায় এখানে পাঁচশোর ওপরে জল আছে, এই জলটা দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে ভালো করে বয়েল করে নেব। আলুটা দেখো আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি, তাতে করে আলুর ভেতরে নুন মশলার ফ্লেভারটা ভালো করে ঢুকে যাবে। তেজপাতা দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দেখো হল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, তোমরা যে যেমন টেস্ট নুন খাও তো সেই হিসাবে দিয়ে দেবে। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্সিং করে একটু ঢেকে লো ফ্লেমে করে দেবো। চলো এবার একটু মিশিয়ে নেব। আর জাস্ট একটু এক পিঞ্চ মতন ইয়েলো ফুড কালার আমি অ্যাড করব। ভালো করে মিশিয়ে নেব। যদি এটা পরিমাণে বেশি হয়ে যায় তো কালারটা কিন্তু বেশি হয়ে যাবে। দেখো এখানে আমার আলুটা বয়েল হয়ে গেছে। সেভেন্টি পার্সেন্ট বয়েল করব, ফুল বয়েল করব না, কারণ বাকিটা দমে হবে। এবার আলুটা তুলে নেওয়ার পর ওই জলের মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেবো। এবার একই মশলা যেটা আমি এর আগে আলুটা রান্নার সময় দিয়েছিলাম ঠিক তাই তাই মশলা দিয়ে দেবো, শুধু এখানে এক্সট্রা করে বেরেস্তাটা অ্যাড হবে। আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। ভালো করে মিক্স করে আবার ঢেকে চাপা দিয়ে রান্না করব। তো তোমরা আজ দুপুরে কে কী রান্না করছো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর আমার বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? দেখো বেরেস্তার কালারটা পুরো গোল্ডেন এসেছে। এবার দেখো আমি বিরিয়ানি হাঁড়ি নিয়ে নিয়েছি, যেই আখনি বলে এটাকে, আখনিটা ছিল সেই আখনিটা আমি হাঁড়িতে ঢেলে দিলাম। মানে চিকেন আর আলুটা রান্না করার পরে যেই আর কি আখনিটা, এটাকে আখনি বলে, আখনিটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি চিকেনগুলো পরপর সাজিয়ে দেবো। পাঁচশো পাঁচশো মতন জল নিয়েছিলাম, সেটা রান্না করার পর কিন্তু প্রায় আড়াইশো মতন হয়ে গেছে। এবার আলুগুলো সাইড দিয়ে সাজিয়ে দেবো, চিকেনটা মাঝে দিয়ে দিয়েছি।
বিরিয়ানি মশলা দিয়ে দেব। দিয়ে দেবো তোমার গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল আর সামান্য একটু ফুড কালার দিয়ে আমি দুধের মধ্যে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এবার রাইস ছড়িয়ে দেবো, একটা একটা করে লেয়ার হবে। আমি অলরেডি নিচে গ্যাস লো ফ্লেমে করে দিয়েছি, যাতে হাঁড়িটা অনেক মোটা তো তাড়াতাড়ি স্টিমটা ওঠে। উপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তা আরেকটু হলে ভালো হতো, একটু কম হয়ে গেছে। তো চলো এবার বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আর নুনটা ভাতের মধ্যে যেহেতু আমি আগে থেকে দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা করে আর এখানে নুন অ্যাড করতে হবে না। এখানে সমস্ত ওই গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, যেই মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো ঘি। আবার আর একটা লেয়ার করব। তো সবকটা লেয়ার আমি দেখাচ্ছি না, এই একটা লেয়ার দেখাচ্ছি। এবার একদম ফাইনাল লাস্ট লেয়ারটা আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো অলমোস্ট প্রায় হয়ে এসেছে। এখানে প্রায় তিন কিলো চালের বিরিয়ানি হচ্ছে, আর দেড় কিলো চিকেন আছে, আর এক কিলোর কাছাকাছি, এক কিলোর বেশি হবে আলু আছে। তো রেশিওটা অনেক, প্রায় পাঁচ কিলোর কাছাকাছি রেশিও। তো দেখো মোটামুটি ডান আমার লেয়ার। লাস্ট লেয়ার আমি করব এবার। উপর থেকে বেরেস্তাটা আবারও দিয়ে দিলাম, দিয়ে ঘি দেব, বিরিয়ানি মশলা দেব। অনেক গেস্ট আছে বাড়িতে, আরও আসবে, তাই অনেকটা বিরিয়ানি। ঘি দিয়ে দেবো লাস্ট। এবার তোমরা অনেকে আটা দিয়ে হাঁড়ির মুখটা সিল করতে পারো, তো আমার করতে করতে যেহেতু অভ্যেস হয়ে গেছে, আমার আর ওটা সিল করতে হয় না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টা আমি স্টিমে দেবো। নিচে রুটি ভাজা তাওয়া আছে, তার উপর আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর দুটো নোড়া দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এবার ফিরে আসবো আবার এক ঘন্টা পর। একটু আমি চেক করে নেব খুন্তি দিয়ে যে নিচে কোনো জল বা আখনিটা আছে কি না। দেখো কিছু নেই, একদম খুন্তিতে পুরো ফ্রেশ এসেছে। দেখো রাইসটা কত ঝরঝরে হয়েছে, কারোর সাথে কারো গায়ে কেউ লেগে নেই, একদম ঝরঝরে পুরো। তো বলো আমার বিরিয়ানি রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।